প্রান্তে দাঁড়িয়ে, রানা রায়চৌধুরীর লেখা। রাস্তাটা একদম ফাঁকা যাচ্ছে, যাওয়াটা খুব শান্ত এবং একা একা, কোনো মানুষ নেই, এমনকি কুকুর, বিড়াল, কাক কেউ নেই যে রাস্তাটাকে একটু সঙ্গ দেবে। খুব একা একাকী চলেছে সে। আমি তাকে একটা প্রান্তে দাঁড়িয়ে দেখছি। হঠাৎ একটা চড়ুই উড়ে গেল তার সামনে দিয়ে। চড়ুইয়ের ছায়া তিল হয়ে তার মুখে লেগে গেল। সেই তিলের সৌন্দর্য নিয়ে কি করবে বুঝতে পারছে না। বাঁকের মুখে বাঁক হয়ে সে বিড়বিড় করে কিছু বলছে, ভাবছে। কোনো স্মৃতি হয়তো তার গন্তব্যকে মনে করালো। ছোটবেলায় তার একটা রঙিন জামা ছিল। বড় বড় বাড়ির ফাঁক দিয়ে আসা রোদ তার গায়ে সে জামা হয়ে উঠল। সেই বড় বয়সে আবার ছোট হয়ে নতুন প্রাণ হয়ে উঠল। পুরনো রাস্তা নতুন হয়ে স্কুল ফেরত, অঙ্কে কম নাম্বার, কাঁচা আমের সবুজ টক হয়ে সে আনন্দিত। সে চড়ুই তিলের সৌন্দর্য হয়ে চলতে লাগলো। সাঁকো পেরিয়ে, মাধ্যমিক পেরিয়ে, 2008 পেরিয়ে তার সেই ফুটবলময় 77-এর দিকে। সে একা একাই চলেছে। হঠাৎ ঝড়ের মধ্যে দিয়ে মাঝড় তাকে আড়াল করে করে চলেছে গোধূলি ধুলোর দিকে।